ছাদ বাগান থাকলে বাজারের উপর নির্ভরতা কমে। প্রিয় দর্শক, খুলনা ছাদ কৃষিতে আপনাদের স্বাগতম। আজকে ছাদ বাগান থেকে কিছু টাটকা সবজি তুললাম, যেমন বেগুন, শসা, ঢেঁড়স, Chalkumra ও Korola. প্রতিদিন ছাদ বাগানে রাউন্ড দিলেই দেখা যায় কোথাও এক দুইটি ঢেঁড়স হয়েছে, কোথাও বেগুন ঝুলছে, কোথাও ঝুলছে Korola, Chalkumra, শসা ইত্যাদি। ছাদ বাগানের সবচেয়ে বড় সুবিধা হলো একটু একটু করে সবজি পাওয়া যায়, আর সেই সবজি দিয়েই অন্তত একবেলার জন্য টাটকা খাবার প্রস্তুত করা যায় পুরো পরিবারের জন্য। আসলে ছাদ বাগান শুধু সবজি উৎপাদন নয়, এটা আমাদের জীবনে সুস্থতা, আনন্দ এবং পরিতৃপ্তির উৎস হিসেবে কাজ করে। নিজের হাতে ফসল লাগানো, যত্ন নেওয়া আর তারপর সেটি সংগ্রহ করা, এতে এক ধরনের আনন্দ এবং মানসিক প্রশান্তি আসে যা অন্য কোনো কিছুতে পাওয়া যায় না। ছাদ বাগানে এসে গাছগুলো ঘুরে ঘুরে দেখলে শহরের একঘেয়েমি জীবন থেকে কিছুটা সময়ের জন্য হলেও পালিয়ে থাকা যায়। আপনারা চাইলে ছোট জায়গাও ব্যবহার করতে পারেন, ছাদ, বারান্দা অথবা ছোট পাত্র। বড় জমি প্রয়োজন নেই। প্রতিদিন একটা দুটো করে ফসল পাওয়া যায় এমন সবজি দিয়ে শুরু করা যেতে পারে। আর এভাবেই সহজে পরিবারের জন্য টাটকা সবজি সংগ্রহ করা সম্ভব। নিজের উৎপাদিত সবজি খাওয়ার স্বাদ, স্বাস্থ্য এবং আনন্দ সত্যি অন্যরকম। তাই আসুন আমরা সবাই ছাদে সবুজের সমারোহ গড়ে তুলি, সুস্থ থাকি এবং পরিবারের জন্য নিরাপদ খাবার নিশ্চিত করি। ছাদ বাগান মানেই প্রতিদিন টাটকা সবজি, স্বাস্থ্য এবং আনন্দের উৎস। সবাইকে ধন্যবাদ। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।